কেন্দ্রীয় বাজেটকে জনমুখী বলেছেন রাজ্যের অধ্যাপক থেকে শুরু করে বণিক মহল। উল্লেখ্য, আজ কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একটি প্রতিবেদন।
বাজেট বক্তৃতায় শিক্ষাক্ষেত্রে একাধিক সুবিধার কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। মেডিকেলে আসন বৃদ্ধির ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন, এমনটাই বলেন অধ্যাপক অভিজিৎ চন্দ। এই বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার বিষয়ক শিক্ষার জন্য। সেন্টার ফর এক্সিলেন্স প্রতিষ্ঠা করে এই প্রশিক্ষণ দেওয়া হবে। সারা দেশের কাছে একটা বড় পদক্ষেপ বলে তিনি জানিয়েছেন।
আজকে যে বাজেটটা হয়েছে এটা সম্পূর্ণ আমাদের পিপলস বাজেট, জনসাধারণের বাজেট। আমরা দেখতে পাচ্ছি অ্যাজ এ টিচার শিক্ষাক্ষেত্রে আইআইটিতে প্রচুর সিট বাড়ানো হয়েছে, প্রায় সত্তর হাজার সিট। প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ ছেলে পরীক্ষা দেয়। এই সিট বাড়ানোতে আমাদের ছেলে মেয়েদের আরও পড়ার সুযোগ বাড়বে। দ্বিতীয়ত, আমাদের যে বিভিন্ন হাসপাতাল, বিরুদ্ধে এইমসে প্রায় সত্তর হাজার কাছাকাছি সিট বাড়িয়েছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষের যারা সাধারণ লোক আছে তারা অবশ্যই এই বছর থেকে প্রচুর সুযোগ পাবে।
দেশের আইআইটিতে আসন সংখ্যা বৃদ্ধি সহ শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারকে স্বাগত জানিয়েছেন অধ্যাপক পার্থ সারথী ঘোষ।
তো আমাদের এডুকেশন সেক্টরে যেখানে ইনোভেশনের খুব দরকার, এর জন্য সেন্টার অফ এক্সেলেন্স হিসাবে তারা আমাদের এবার বাজেট দেখলাম পাঁচশো কোটি টাকা ইনভেস্ট করেছে, মানে গভর্নমেন্ট এখানে রাখলো। তো সেই এআই সেক্টর যদি আসে, এখানে আমরা জানি বিভিন্ন ধরনের আপনি হসপিটাল বলুন, মেডিকেল লাইনে বলুন আর এডুকেশন লাইনে বলুন, পড়াশোনার ক্ষেত্রে এআইটা খুব ইম্পর্টেন্ট। এখন আমরা যদি চায়নার সাথে বা অন্যান্য দেশের সাথে কম্পিটিশন করতে যাই গ্লোবাল মার্কেটে, তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। সেই কারণে এবার বাজেটে এআইয়ের জন্য সেন্টার অফ এক্সেলেন্স করার জন্য ওনারা এডুকেশন সেক্টরে বিশেষ করে পাঁচশো টাকা ইনভেস্টমেন্ট একটা দারুণ সাফল্য।
সবার জন্য ভালো বাজেট বলে অভিমত প্রকাশ করেছেন ত্রিপুরা হোলসেল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক দিব্যেন্দু বণিক। তিনি বলেন, টিসিএস এবং টিডিএস সিস্টেম সরলীকরণ করার ফলে উপকৃত হবেন ব্যবসায়ীরা।
আমরা যারা মিডিয়াম স্কেলে আর যারা আমরা স্মল স্কেলের আন্ডারে যেটা পড়ি, বিজনেসম্যান যারা আছি, ব্যাংক থেকে আমাদের লোন নিতে আগে খুব কষ্ট হতো। এখন ইদানিং ব্যাংক থেকে লোন নিতে কোনো কষ্ট হয় না। আর বিশেষ করে এখন তো আরও ভবিষ্যতে হবেই না, কারণ যেটা আমরা জানতে পারলাম এমএসসি এমএসএমই যে লোনটা প্রিভিয়াস ইয়ারে যেরকম ওরা ইনভেস্ট করেছিল সরকার, কেন্দ্রীয় সরকার ভায়া ব্যাংক, এবার টু পয়েন্ট ফাইভ টাইমস সেটা ইনক্রিজ করেছে। তো two point five lakhs increase করার মানে হলো আমরা আরও আমাদের লিমিটেশন, লোনের লিমিটেশন বাড়াতে পারবো এবং আমার মতো আরও অনেকজন লোক বা ব্যবসায়ী ওরা লোন পেতে খুবই সুবিধা হবে ওদের।
এটা হলো মানে ফাইন্যান্সিয়াল কথা বললে সেটা। আরেকটা হলো যে ব্যবসায়ীদের সেটা একটা মোটামুটি একটা হেল্পফুল হলো, সেটা হলো টিসিএস আর টিডিএস। টিসিএস আর টিডিএস সম্পর্কে আমাদের বিশেষ কিছু জানার বিষয় নেই, আমরা যে কিছু জানিও না, তো মোটামুটি যেটুকু জানি, আগে যে প্রিভিয়াস ইয়ারে যে আমাদের যে ট্রানজ্যাকশনের যে লিমিট হতো, সেই লিমিটের আন্ডারে টিসিএস আর টিডিএস আমাদের ধার্য করা হতো। এখন সেই লিমিটেশনটা আরও বাড়িয়ে দিয়েছে। তো এর ফলে কি হলো, আমাদের বাড়িয়ে দেওয়ার ফলে ব্যবসায়ীদের বা অ্যাকাউন্টেন্টের এতে সুবিধা হলো যে আমাদের সেই হেডেকটা নিতে হচ্ছে না। লিমিটেশনটা অনেক বাড়িয়ে দিয়েছে, সেই বাড়ানোর ফলে আমরা অনেকে টিসিএস আর টিডিএস আন্ডারে পড়বো না, আমাদের একটা এক্সট্রা যে বার্ডেন হতো ট্যাক্সের সেটা থাকবে না।
টিআরপিসির চেয়ারম্যান পাতাল কন্যা জমাতিয়া এমএসএমই সেক্টরে ঋণের পরিমাণ বাড়ানোর প্রশংসা করেছেন। তিনি বলেন, কৃষকদের আরও আত্মনির্ভর করার প্রতিফলন ঘটেছে বাজেটে।
खास करके मैं धन्यवाद ज्ञापन करना चाहती हूँ, जो एमएसएमई सेक्टर में जितना भी आगे का जितना भी जो लिमिटेशन थे वो लिमिटेशन के बढ़ाया गया, क्योंकि आ, आगे फाइव करोड़ तक एमएसएमई के अंदर में ये अलाउंस था, अभी टेन करोड़ तक, वो ट्वेंटी करोड़ तक भी जा सकती है। ये बहुत अच्छा साइन है। और बहुत सेक्टर का जो बजट जो सेशन डिक्लेयर किया है वो आगे से तो पॉजिटिव है, डेवलपमेंट है। ये बजट सेशन में त्रिपुरा का त्रिपुरा का जो पीपल है ये लोग कितना फायदा मिलेगा और कितना तक हम लोग इसको ले पाएंगे और त्रिपुरा का जो स्ट्रक्चर है वो कितना तो इसका साथ जुड़ा हुआ, मैचिंग हुआ, इसको कैसा अब हम लोग और भी डेवलपमेंट किया जाएगा, इसका ऊपर में हम लोग का दायित्व है।
সামগ্রিকভাবে বাজেটে বণিক মহল উপকৃত বলেই জানিয়েছেন ত্রিপুরা হোলসেল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তমাল পাল।
ডাল জাতীয় শস্য এবং ভোজ্য তেল, এগুলির উপরে উনি অনেকটা বিনিয়োগের উনি রেখেছেন, বৃদ্ধি করেছেন। এতে আমাদের দেশীয় যে উৎপাদন তা আগামী দিন থেকে তা অনেক বেড়ে যাবে। এতে আমাদের দেশীয় প্রোডাকশন বৃদ্ধির সাথে সাথে আমাদের আমদানিও ভালো হবে। এবং আমি এই বাজেট যেটা করেছেন উনি, এতে দেখছি এই প্রোডাক্টগুলি আমাদের কিছুটা সহজলভ্য হবে বলে আমাদের আশা। এতে আমাদের সাধারণ জনগণ অনেক উপকৃত হবেন।
সব মিলিয়ে কেন্দ্রীয় বাজেটকে বিভিন্ন পেশার মানুষ স্বাগত জানিয়েছেন। DD Tripura, Agartala.